এর এই সমাবেশ, পার্লামেন্টের সামনে যে সমাবেশ হচ্ছে, যুক্তরাজ্য আওয়ামী লীগ, অঙ্গ সহযোগী সংগঠন, বিভিন্ন শাখা সংগঠন, বিভিন্ন শহর থেকে আগত জননেত্রী শেখ হাসিনার কর্মীরা আজকে এটা প্রমাণ করেছে যে এই বাংলাদেশে খুনিদের স্থান নেই, বাংলার মাটিতে খুনিরা স্থান পাবে না। বাংলাদেশ হাসিনার বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমরা জননেত্রী শেখ হাসিনাকে আবার সসম্মানে এই দেশে ফিরিয়ে নিয়ে আসতে চাই।
যে এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, সেটি গণতন্ত্রের সূতিকাগার ব্রিটিশ পার্লামেন্টের সামনে। এই ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা যাবে না। বাংলাদেশে যে মব ভায়োলেন্সের নামে শত শত আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে এবং এই খুনি ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজকে এই যুক্তরাজ্যের প্রত্যেক জায়গা থেকে মানুষ সমবেত হয়েছে। একটি কারণে, তারা অবিলম্বে ইউনূস সরকারের পদত্যাগ চায়। আমরা বিশ্বাস করি, আগামী ডিসেম্বরের ভিতরেই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশে আবার যাব এবং গণতন্ত্রের সূর্য আবার উঠবে।
যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল র্যালি এবং সমাবেশের আজকে মূলত একটি দাবি, যে এই ফ্যাসিস্ট দখলদার বাহিনীকে উচ্ছেদ করে বাংলাদেশকে পুনরুদ্ধার করে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আবার বিনির্মাণ করতে চাই। আজকে দেশের মানুষ অবরুদ্ধ অবস্থায় রয়েছে, আজকে বাক স্বাধীনতা নেই, সাংবাদিকরা তাদের কলম লিখতে পারছে না, তাদেরকে কলম ভেঙে দেওয়া হচ্ছে, যারাই লিখছে তাদেরকে হত্যা করে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে। এমনি এক অরাজক পরিস্থিতির মধ্যে বাংলাদেশ বিরাজমান করছে। আমরা দ্রুততম সময়ের মধ্যে প্রবাসী বাঙালিরা যেভাবে জেগে উঠেছে, সারা বাংলাদেশের মানুষ আজ বলতে শুরু করেছে, আমরা আগেই ভালো ছিলাম, অর্থাৎ জননেত্রী শেখ হাসিনার সরকারই ভালো ছিল। আমরা অচিরেই জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আমরা বিনির্মাণ করে সেখানে একটি বসবাসযোগ্য বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের, আমাদের সহযোগী সংগঠন সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা আজকে ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছিলাম। আমরা ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা র্যালি করে, তার পদত্যাগের দাবিতে র্যালি করে আমরা পার্লামেন্টের সামনে এসেছি। আমরা এই ব্রিটিশ এমপি, মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং আন্তর্জাতিক সম্প্রদায়, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের বিভিন্ন কর্মকর্তাদেরকে আমরা জানান দিতে চাই যে এই ফ্যাসিস্ট খুনি ইউনূস রেজিমের আন্ডারে বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশের প্রেস ফ্রিডম আন্ডার অ্যাটাক, বাংলাদেশের no rule of law, Anarchy, mob violence escalated. আমরা জানান দিতে চাই, আজকের বাংলাদেশে এই হিউম্যান রাইটস ভায়োলেশনের মধ্য দিয়ে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রায় 3,66,000 আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মুক্তিযোদ্ধাদের নেতা কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা সাংবাদিক ভাইদের, যারা কথা বলে, যারা সত্য কথা বলে, তাদেরকে গ্রেফতার করা হয়। প্রায় 266 জন সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। প্রায় 14 জন রেনাউন্ড সাংবাদিক এখন জেলের কারাগারে। বিভুরঞ্জন সরকার, তুহিন সহ অনেক সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। তাদের অপরাধ, তাদের সত্য কথা বলে। এবং আজকের হাজার হাজার পুলিশ বাহিনীকে এই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে।